বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by subha's mom। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহি খাবারের একটা রেসিপি, যেটা তৈরি করতে শিলপাটা অথবা প্রেসার কুকার দুটারই প্রয়োজন হয়, কিন্তু এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কোনো কিছুরই প্রয়োজন হবে না। একদম পারফেক্ট শাহি কাবাব তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা মশলার পুঁটলি বানিয়ে নেব, সেজন্য নিয়ে নেব এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং একটা বড় কালো এলাচ। এরকম একটা সাদা সুতি কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মশলাগুলোকে অ্যাড করে দিব। সাথে আমি একটা তেজপাতাও নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সাদা কোনো সুতি কাপড়ই দিতে, অন্যথায় কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এভাবে আমি একটা পুঁটলির মতো করে তৈরি করে একটা সাইডে রেখে দিব। এবার চুলায় চলে যাব, সেজন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিব এক টেবিল চামচের মতো তেল। তেলটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ ইঞ্চির মতো আদা এবং চার কোয়া রসুন, আর দিয়ে দিব এখানে আড়াইশো গ্রামের মতো মাংস, যেটাকে কিমা করে রেখেছিলাম সেটাই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এটাই দিয়ে দেব। আপনাদের এখানে যে কিমাটাই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, এখানে আপনারা যে কোনো মাংস ছোট ছোট করে কিউব করে কেটে দিয়ে দিতে পারেন। আমার কাছে ছিল তাই আমি কিমাটাই ব্যবহার করেছি। দিয়ে দিব একটা পেঁয়াজ এবং তিনটার মতো শুকনো মরিচ, আর যে মশলার পুঁটলিটা তৈরি করে রেখেছিলাম সেটাই। আর এখানে দিয়ে দিব ছোলা বুট। আড়াইশো গ্রাম মাংসের সাথে ছোলা বুটটা নিতে হবে আড়াইশো গ্রামের অর্ধেক। আমি ছোলা বুটটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে অনেক বেশি মনে হচ্ছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এর সাথে যোগ করে দেব এক কাপের মতো পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে একদম লো মিডিয়াম তাপমাত্রায়, চুলার তাপমাত্রাটা যতটা লোতে করা যায় ঠিক ততটাই লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। দেখুন আমার কিন্তু রান্না হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা সেদ্ধ হয়ে গেছে। একটা ডাল দেখুন কত সহজেই হাতের ভেঙে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই পুটলিটাকে উঠিয়ে ফেলে দিব, এটার আর কোনো কাজ নেই। এবার এই ডাল ঘুটনিটাকে দিয়ে গরম অবস্থাতেই এগুলোকে মিক্সড করে নিব। এটা কিন্তু গরম অবস্থাতেই করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালোভাবে ফিনিশ হবে না। দেখুন এটাকে প্রেস করতে করতে এটা কিন্তু অলরেডি একদম ফিনিশ হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই খুব ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এটা পটেটো স্ম্যাশার দিয়েও করে নিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো ফিনিশিং দেয়। দেখুন আমার এখানে এটা হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে এটাতে মশলাটা মাখিয়ে নিব। আমি এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো লাল মরিচ গুঁড়ো। আর লবণটা এখানে চেখে দেখেই তারপরে অ্যাড করা যাবে। দিয়ে দিব কাবাবের মশলা এক চা চামচ, দিয়ে দিব জিরার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা, পুদিনা পাতার কুচি। আমি কিন্তু ধনে পাতা, পুদিনা পাতার কুচিটা একটু কমিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করেও নিতে পারেন। আর এখানে দিয়ে দিব অর্ধেক পরিমাণ লেবু। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পরেও কিন্তু এটাকে টেস্ট করে নেবেন যে এটার স্বাদটা ঠিক আছে কিনা। যদি কোনো কিছুতে কম বেশি মনে হয় তাহলে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এবার দুই হাতে তেল মেখে নিয়েছি। এবার কাবাবগুলোকে আমি শেপ দেব। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি কাবাবটা অনেক বেশি ড্রাই থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ডিম ভেঙেও এটাকে নরম করে নিতে পারেন। আমার এখানে ড্রাই হয়নি, তাই আমি এখানে এভাবেই নিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু সবগুলোই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। চুলাতে অলরেডি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ডিমের মধ্যে এভাবে ডুবিয়ে কাবাবগুলোকে ভেজে নেব। প্রথমে একটা কাবাব তেলের মধ্যে দিয়ে দেখবেন যে কাবাবটা ঠিকমতো হচ্ছে কিনা, অর্থাৎ ভেতর থেকে কোনো কিছু বের হয়ে আসছে কিনা। যদি না আসে সেক্ষেত্রে বাকি সবগুলো দিয়ে ভেজে নেবেন। আমি এখানে শুধুই ডিমের কোটিং ব্যবহার করেছি, আপনারা চাইলে বিস্কিটের কোটিংটাও ব্যবহার করতে পারেন। দেখুন আমার কিন্তু একটা কাবাবও খুলে যায়নি। আমার এখানে কাবাবগুলো রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এর থেকে আর বেশি রং করব না। এবার এগুলোকে নামিয়ে নিব। দেখুন আমার কিন্তু এখানে দেখেই বুঝতে পারছেন কাবাবগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে, আর উপরটাও কিন্তু একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছে আর ভেতরটা একদম সফট, খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা কিন্তু চাইলেই বাসায় সহজে এইভাবে কাবাব তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।